Welcome back to another new vlog in Uncut Lifestyle. আর আজকে অনেক দিন বাদে, প্রায় মাসখানেক বাদে আমি আবার আজকে ভ্লগ স্টার্ট করছি, because গলা শুনে এখনও বুঝতে পারছো যে গলাটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, কারণ রেজাল্ট বেরোনোর কিছুদিনের মধ্যে প্রথমে রানী অসুস্থ হলো, তারপরে আমি, তারপর অরূপ, মানে পরপর পরপর সবাই বাড়ির এত শরীর খারাপ, আমাদের জ্বর, গলা দিয়ে স্বর বেরোচ্ছে না, এখনও খানিকটা ভাঙা অবস্থায় আছে, বাট তবুও এখনও গলা দিয়ে একটু আধটু অন্তত স্বর বেরোচ্ছে। তো চলো, এখন বাজে হচ্ছে প্রায় 11:45, 11:45টার সময় বেরোচ্ছি। আজকে রানীদের স্কুল থেকে অ্যাকচুয়ালি ড্রেস দেবে, ড্রেসটা কালেক্ট করবো, কারণ এখন রানীর হয়েছে ক্লাস 1, আর ক্লাস 1-এ এখন ড্রেস ওদের চেঞ্জ হয়ে যাবে, এখন আর ওই ইয়েলো টি শার্ট হবে না। তো চলো স্কুল থেকে আগে ড্রেসটা কালেক্ট করি, করে একবারে রানীকে নিয়ে বাড়ি আসবো।
আজকে দুপুরের লাঞ্চ একদম সিম্পল, পটল তেল। তোমরা কারা কারা পটল তেল খাও আমাকে বলো। আর নিয়েছি হচ্ছে চিকেন। আর গরমকালে সবথেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই ঠান্ডা ঠান্ডা তরমুজ। তরমুজ আমার, অরূপের, রানীর তিনজনেরই বেশ ভালো লাগে। আর এই রকম যদি লাল সুন্দর হয় তাহলে তো কথাই নেই।
কেমন? ভালো? হেভি?
ঠান্ডা ঠান্ডা,
কুল কুল।
গরমের দিনে খেয়ে দিয়ে উঠে এরকম ঠান্ডা ঠান্ডা এক ফালি তরমুজ যদি পাওয়া যায় তাহলে মনে হয় যে গরমটা যেন অনেকখানি কমে গেল। এখানে আমি রানীকে অফার করছিলাম, আর দেখতে পেয়ে টুক করে মাথায় খানিকটা কামড়ে খেয়ে নিল। কাছাকাছি যে নার্সারিটা আছে সেখান থেকে এইরকম একটা প্ল্যান্টার অনেক দিন এনে রেখেছিলাম, বাট এটাতে কালার করা হচ্ছিল না, কিন্তু ইচ্ছে ছিল ভীষণ সুন্দর করে এটাকে কালার করব। তো দেখো এরকমভাবে জিনিসটাকে কালার করেছি, একটা মেয়ের মুখ রয়েছে। তোমরা আমাকে জানিও কেমন হলো এটার কালার করা।
এখন বাজে হচ্ছে প্রায় 8:30, আর রানীকে অল্প বিস্তর পড়ানো হয়ে গেছে, কারণ এখন পড়াটার অতটা চাপ নেই। স্কুলে এখন যে মানে বুকসগুলো দিয়ে ব্রিজ কোর্স দিয়ে পড়ানো হচ্ছে, ওই বুকসগুলো এখনও মানে সবার মধ্যে দেওয়ার জন্য এখনও আসেনি। ফলত আমি বাড়িতে অল্প বিস্তর টুকটাক যে বইগুলো আমরা এসেছে যে বইগুলো, সেগুলো দিয়ে শুরু করেছি। আর রানী স্কুল থেকে আজকে ড্রেস দিয়েছে বললাম, তো ড্রেসটা ঠিক আছে মোটামুটি, কিন্তু স্কার্টটা অনেকটা বড় হচ্ছে। এইটা হচ্ছে রানী স্কুলের শার্ট, টাই, স্কার্ট হচ্ছে এটা, কিন্তু স্কার্টটা অনেকটা বড় হচ্ছে, বাট এখন কোনো জায়গায় স্টিচ করার জন্য নেবে না, সেই জন্যে মোটামুটি এতটা মতন ছোট করে দেব। এখানে দাগ দিয়ে নিয়েছি, আর আমি মোটামুটি মেশিনে একটুখানি হলেও চালিয়ে দেবো।
স্কার্টটা যেহেতু অনেকটাই বড় ছিল তাই একটু সেলাই করে দিলাম মেশিনে। এটা আমাকে অরূপ 2 বছর আগে গিফট করেছিল, এই মেশিনটা ভীষণ কাজের। ক্লোজ থেকে দেখিয়ে দিলাম তোমাদের। আর আজকের ডিনারে আমি ডিম পাউরুটি করেছি। আর এখানে দেখো ক্লিন হলে রান্নাঘরটা কত সুন্দর লাগে না দেখতে।
বাজে এখন প্রায় 12টা, আর রাত্রিরে সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাঘর ক্লিন করে রেখে দিলাম, because কালকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার হচ্ছে আমাদের নিরামিষ। আর এখন যেহেতু অরূপকে সকালবেলা রান্না করে দিই, তো সুতরাং রাত্রিরে কিচেনটা ক্লিন থাকলে সকালবেলা উঠে খুব ভালো লাগে দেখতে, প্লাস মানে একটা স্যাটিসফ্যাকশন ব্যাপারটা তো থাকে। তো দেখো একদম পুরো ক্লিন করে রেখে দিয়েছি। আর চলো এখন ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে কালকে সকালে আবার। এখন আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। কালকে হচ্ছে রানীর নতুন ড্রেস পরে ফার্স্ট গোল। তো চলো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। আর আমাদের এই ছোট্টখাট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক করো, subscribe করতে কিন্তু ভুলো না। চলো টাটা।